দিল্লিকে এখন একটাই শব্দে বর্ণনা করা যায়, অসহনীয়। শহরটি এখন যেন আগুনে পুড়ছে। বাতাসে শুষ্কতা, ফাঁকা রাস্তা আর মাথার উপর রোদ যেন আগুন হয়ে নেমেছে। এই ভয়াবহ পরিস্থিতিতে দিল্লিতে রেড অ্যালার্ট জারি করেছে ভারতের আবহাওয়া বিভাগ। কারণ শহরের হিট ইন্ডেক্স বা অনুভূত তাপমাত্রা পৌঁছেছে একান্ন দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে। শুনতে অবিশ্বাস্য, কিন্তু বাস্তবতা আরও ভয়ঙ্কর। প্রচণ্ড গরমে শুধু রোদের তাপ নয়, বাতাসে ভেসে বেড়াচ্ছে বিপদের সংকেত। আবহাওয়া বিভাগ জানিয়েছে, তাপপ্রবাহ অন্তত তেরো জুন পর্যন্ত চলবে। তার আগে বৃষ্টি বা স্বস্তি কিছুই নেই। বুধবার বিকেলে আয়ানগড়ে তাপমাত্রা ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি। পালামা, লোদি রোড, পিতমপুরা, সফদরজং সবখানেই তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রির ঘরে। আইএমডির এক বিজ্ঞপ্তি অনুযায়ী দিল্লিতে বর্তমান তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে তিন থেকে চার ডিগ্রি বেশি, যার ফলে তাপপ্রবাহ অব্যাহত রয়েছে। আজ গড় তাপমাত্রা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকার আশঙ্কা রয়েছে। সঙ্গে চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতির দমকা হাওয়া এবং সন্ধ্যা বা রাতে হালকা বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এনটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, রেড অ্যালার্ট মানে হল জনসাধারণকে অবিলম্বে সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে, যেমন বেশি পানি খাওয়া, রোদ এড়িয়ে চলা এবং দুপুরের সময় বাইরে যাওয়া এড়ানো। আইএমডির জ্যেষ্ঠ বিজ্ঞানী ডক্টর নরেশ কুমার বলেন, তীব্র গরম আজও থাকবে, তবে তেরো জুন রাতে যে পশ্চিমা ঝড় আসবে তা তাপপ্রবাহ কমাতে সাহায্য করবে। হিট ইন্ডেক্সে তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পার হওয়ার পর ভারতের আবহাওয়া বিভাগ জানিয়েছে, তাপমাত্রা ও আপেক্ষিক আর্দ্রতার উপর নির্ভর করে প্রতিদিনের হিট ইন্ডেক্সের মান পরিবর্তিত হয়। যদিও এই হিট ইন্ডেক্স ভারতীয় আবহাওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে যাচাই করা হয়নি এবং এর কোনো সরকারি রেকর্ডও রাখা হয় না। এদিকে বাংলাদেশের রাজধানী ঢাকাসহ পার্শ্ববর্তী এলাকায় আজ মেঘলা আকাশের আভাস থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজকের দিন জুড়ে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে এবং দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস বইতে পারে। Dhaka Express desk report.